বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কালীনগর নদী পারাপারের যে মাধ্যম, বাঁশের সেতু বা ব্রিজ যাই বলেন না কেন, দেখুন কত সুন্দরভাবে এই ব্রিজটিকে বানানো হয়েছে এবং কত দৃষ্টিনন্দন জায়গাটা দেখতে পাচ্ছেন। বাঁদিকটা পুরো কিন্তু কচুরিপানাতে ভরে গেছে। তো দেখতে থাকুন। জল বাড়ার কারণে কি হয়েছে একবার দেখুন, পুরো জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছেন কভার হয়ে গেছে কচুরিপানাতে। অনেকেই জার্মানি বলে চেনে। তো আমাদের সামনেই পেয়ে গেলাম এক দাদাকে। তো দাদাকে জিজ্ঞাসা করে নেবো যে কী ব্যাপার, দাদা এবার বলবে। আচ্ছা দাদা,
হ্যাঁ বলেন।
এই যে নদী এখন তো কচুরিপানায় ভরে গেছে।
নদীর এইটাই সময়, এখানে অকাল বর্ষণটা তেমন হয়নি।
হ্যাঁ,
বর্ষাকালের যে বর্ষার সময়, প্রকৃত বর্ষার সময় সেরকম বর্ষা হয়নি। কিন্তু এই যে এইটাই জল বাড়ার সময়, জলের হালকা স্রোত আছে এখন।
হুম
এই স্রোতের ফলে কি হচ্ছে যে কালীনগর ব্রিজ নয়, কালীনগর বাদে যে অন্যান্য ব্রিজগুলো আছে সেই ব্রিজগুলো খুলছে।
হুম
এর ফলে যে কচুরিপানাগুলো, এগুলো এখানে এসে একটা স্রোত তো আছে, স্রোতে হাজির হচ্ছে কচুরিপানাগুলো।
হুম
কচুরিপানা হাজির হওয়ার দরুন আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরিপানা কতটা লোড হয়েছে।
আচ্ছা, পুরো জায়গাটাই তো কভার হয়ে গেছে, তাহলে এরপর কি হবে?
পুরোটাই কভার হয়েছে। স্রোত যত আসবে তত কচুরিপানা আসবে, ব্রিজের ওপর চাপ পড়বে।
আচ্ছা, এই ব্রিজটা কি একটা পর্যায়ে কি কচুরিপানা তো ঠেলতে ঠেলতে নিয়ে চলে যাবে, ভেঙে যেতে পারে তো ব্রিজটা?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজও ভেঙে যেতে পারে, কিন্তু এরাও কাজ করবে, এরা তো অপেক্ষায় আছে। যদি বাঁশে চাপ পড়ে বাঁশ খুলে দেবে।
আচ্ছা, তাহলে এখানে লেবার মোটামুটি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লেবার আছে, লেবার আছে, লেবার কাজ করবে। এখনো ততটা স্রোত আসেনি। বাড়তে যদি এই নদীর যদি স্রোতটা বাড়তে থাকে অবশ্যই আসবে।
আচ্ছা, এই ব্রিজটা দেখে যা মনে হচ্ছে অনেক কিন্তু প্রেশার নিতে পারছে, তার কারণ হচ্ছে এখানে এতটা কচুরিপানা আছে, অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা এরিয়া জুড়ে কচুরিপানা আছে।
হ্যাঁ, প্রেশার নিতে পারছে, অনেক মজবুত করে গড়া, অনেক মজবুত করে গড়া। আর আপনারা দেখতে পাবেন কতটা কতটা এরিয়া নিয়ে কচুরিপানা হয়েছে, কিন্তু স্রোত এখন ততটা, নদীর যে স্রোত, সে স্রোত এখন আসেনি। স্রোত আসলে হয়তো ব্রিজের ওপর চাপ পড়তে পারে, তখন এরা যে কর্তৃপক্ষ আছে ফেরিঘাট, হ্যাঁ ফেরিঘাট কর্তৃপক্ষ আস্তে আস্তে ব্রিজটা খুলে দেবে।
আস্তে আস্তে খুলে দেবে। আর ব্রিজ না খুললে এই কচুরিপানা তো এমনি তো ছাড়ানো সম্ভব না, দেখে যা মনে হচ্ছে
সম্ভব নয়, বাঁশ বাঁশ উপড়ে নিয়ে চলে যেতে পারে। এর জন্য এরা এরা অনেক লেবারও আছে, এদের কাজে কাজে লাগিয়ে দেবে।
তৎপর হয়ে আসে, তাই না?
তৎপর হয়ে আছে, স্রোত তো তেমন নেই। এর জন্য প্রত্যেকটা নদীর তো যেখানে আছে জায়গা, সেসব জায়গাগুলোয় তো ব্রিজ তুলছে, এর জন্যই কচুরিপানা আস্তে আস্তে আসছে। চাপ
আচ্ছা, তবে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বর্তমানে নদীর কিন্তু এই অবস্থা জল বাড়ার কারণে। আর ব্রিজ যখন খোলা হবে তখন কিন্তু আমি আবারও আর একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা দেখেন, এবার কিন্তু আমি ব্রিজের দিকে যাচ্ছি। তো দেখুন বাঁশের ব্রিজ। এবার দেখেন যে আর একটু ভালোভাবে দেখাচ্ছি। নদীর এই পাড়টা দেখতে পাচ্ছেন যে এই সাইডটা পুরো কচুরিপানায় কিন্তু ভরে গেছে, আর এই পাড়টা দেখেন যে একদম পুরো ফাঁকা হয়ে আছে। তবে এই সাইডটা থেকে খুলে দিলে আবার এই দিকটায় কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখন আমি নদীর মাঝামাঝি আছি ব্রিজে। তো দেখুন দেখুন, আমি কিন্তু আপনাদের খুব সুন্দর করে কিন্তু দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কিন্তু ফোন পড়ে যাওয়ার হয়, তারপরেও কিন্তু ফোনটা আমি হাতে নিয়ে ধরে আছি। নদীর এপারটাও দেখাই, এপাশটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্রিজ, আপনারা আসলে এখন অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালোই লেগেছে। আমি আবারও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তখন সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই শেষ করছি।